আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি খুব সহজে একটি ভেরিফাইড Binance একাউন্ট খুলবেন। আপনারা যারা অনলাইনে কাজ করে থাকেন সেইখান থেকে পেমেন্ট আনতে এবং ডলার আদান প্রদানের ক্ষেত্রে কিন্তু একটি Binance একাউন্ট থাকা খুবই দরকারি। এই জন্য এই ভিডিওতে আমি আপনাদেরকে খুবই সহজভাবে কিভাবে একটি Binance একাউন্ট খুলবেন এবং আপনার Binance অ্যাকাউন্টটাকে কিভাবে খুবই দ্রুত ভেরিফাই করে নিতে পারেন সেইটাই এই ভিডিওটা দেখলে আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন। তাই ভিডিওটি যাহারাই দেখছেন অবশ্যই একটি ভেরিফাইড Binance একাউন্ট খোলার জন্য ভিডিওটিকে না টেনেই শেষ অবধি দেখুন এবং আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিবেন। চলুন আজকের ভিডিও শুরু করি। প্রথমে একটা Binance একাউন্ট খোলার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে Binance-এর অ্যাপটা ইনস্টল করতে হবে। এই জন্য আপনি চলে যাবেন আপনার ফোন থেকে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে আপনি সার্চ অপশনে চলে যাবেন এবং সার্চ অপশনে গিয়ে এখান থেকে আপনি যদি Binance লিখে সার্চ করেন তাহলে আপনি এখান থেকে Binance-এর যে অ্যাপসটি রয়েছে সেটা এখান থেকে সরাসরি পেয়ে যাবেন। আপনি এখান থেকে Binance-এর অ্যাপটা আপনার ফোনে ইনস্টল করে নেবেন। যদি অলরেডি ইনস্টল করা হয়ে থাকে সিম্পলি অ্যাপটি আপনি এখান থেকে ওপেন করে দিবেন। যেমন আমি এখান থেকে আমার Binance যে অ্যাপটি রয়েছে সেটা এখান থেকে ওপেন করে দিচ্ছি। Binance-এ আসার পর আপনার সামনে কিছুটা এরকম ইন্টারফেস শো করবে। এখন এইখান থেকে যেহেতু আমরা নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করতেছি এই জন্য আমাদেরকে এই জায়গা থেকে sign up slash log in একটা অপশন লেখা থাকবে, আমরা এই অপশনে প্রেস করে দিব। এইখানে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন আপনার সামনে এইখান থেকে welcome to Binance এরকম দেখাচ্ছে। এই অপশনে আসার পর এইখান থেকে আপনাকে আপনার ইমেইল অ্যাড্রেস দিয়ে দিতে হবে বা আপনার জিমেইল আইডি যেটা রয়েছে সেটা এই জায়গায় আপনি দিয়ে দিবেন। এখান থেকে গুগল দিয়েও লগ ইন করা যায়, কিন্তু সব থেকে বেস্ট এখান থেকে আপনি জিমেইল আইডি সরাসরি দিয়ে দিবেন। এইখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের জিমেইল অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি। আপনার জিমেইল আইডি দিয়ে এখান থেকে নেক্সট অপশন রয়েছে, আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। আপনি যে জিমেইলটা দিলেন সেই জিমেইলে একটা কোড চলে যাবে Binance থেকে। এখন আপনি যে কাজটি করবেন, আপনার ফোনের এইখান থেকে যে জিমেইলের অ্যাপে চলে যাবেন। ইমেইলে যে কোডটা চলে গেছে সেই কোডটা আমরা কপি করে এনে এইখান থেকে সিম্পলি পেস্ট করে দিচ্ছি। এরপর দেখতে পাচ্ছেন এইখান থেকে আমাদেরকে নতুন একটা পাসওয়ার্ড তৈরি করতে বলতেছে। পাসওয়ার্ড তৈরি করার ক্ষেত্রে মিনিমাম আট সংখ্যার এখান থেকে অক্ষর, নাম্বার এবং ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর এগুলা মিক্স করে মিনিমাম আট সংখ্যার একটা স্ট্রং পাসওয়ার্ড এখান থেকে তৈরি করে নেবেন। পাসওয়ার্ড তৈরি করে নেওয়ার পর আপনি এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার অ্যাকাউন্টে এখান থেকে প্রসেসিংয়ে নেবে। এরপরে দেখতে পাচ্ছেন এখান থেকে welcome to abroad একটা অপশন আপনার সামনে চলে আসবে। এখন এইখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, একটা অপশন রয়েছে do you have an inviter, এইখান থেকে সিম্পলি আপনি ইয়েস অপশনে ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে রেফার আইডি বলে একটা অপশন রয়েছে। এখন এই জায়গায় রেফার কোডের অপশন, আপনি যে কাজটি করবেন আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা রেফার কোড পেয়ে যাবেন। আমি যেহেতু Binance-এর একজন অফিসিয়াল অ্যাফিলিয়েটর, অর্থাৎ আপনি আমার রেফার কোড ব্যবহার করলে আপনার ট্রেড ফি এখান থেকে কম কাটবে। তো সেই ক্ষেত্রে আপনি রেফার কোডটা কপি করে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
রেফার কোডটা এখান থেকে বসিয়ে দিবেন। রেফার কোডটা অবশ্যই আপনি এখান থেকে বসিয়ে নেক্সট অপশনে যদি ক্লিক করে দেন তাহলে এখান থেকে ভেরিফাই your identity, আপনি এখান থেকে জাস্ট আপনার অ্যাকাউন্টটাকে ভেরিফাই করার জন্য ভেরিফাই আইডেন্টিটি অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করলেই দেখতে পাচ্ছেন এখান থেকে ডকুমেন্ট ভেরিফিকেশন, এই জায়গায় দেখতে পাচ্ছেন এই যে বাংলাদেশ, আপনার কান্ট্রিটা যদি সিলেক্ট না থাকে এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন এবং এখান থেকেও বাংলাদেশ যেন সিলেক্ট করা থাকে, বা আপনি যেই কান্ট্রিতে রয়েছেন সেই কান্ট্রিটা সিলেক্ট করে এইখান থেকে ডকুমেন্ট টাইপ রয়েছে, এই জায়গায় দেখতে পাচ্ছেন এনআইডি কার্ডের পাশে রিকমেন্ডেড দেখাচ্ছে। আমরা এখান থেকে সিম্পলি এনআইডি কার্ড অপশনটা সিলেক্ট করে এখান থেকে কন্টিনিউ প্রেস করে দিব। কন্টিনিউয়ে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার ডকুমেন্ট ভেরিফিকেশন। এইখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার এনআইডি কার্ডের ছবি এখান থেকে আপলোড করতে হবে, অথবা আপনি হাতে নিয়ে ফ্রন্ট সাইডের এবং ব্যাক সাইডের ছবি এখান থেকে আপনি তুলে দিবেন। এই জন্য আপনি এখান থেকে যে কন্টিনিউ অপশন রয়েছে কন্টিনিউ প্রেস করে দিবেন। আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড ধরলে এখান থেকে স্ক্যান হয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছেন এখান থেকে লাইভনেস চেক, অর্থাৎ এখান থেকে আপনাকে আপনার ফেস ভেরিফাই করতে হবে। এই জন্য সিম্পলি আপনি এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এরপরে দেখতে পারবেন আপনার এনআইডি কার্ডের ডিটেলসগুলো দেখাবে। এই জায়গা থেকে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার এনআইডি কার্ডের ডিটেলস ঠিক আছে কিনা আপনি এখান থেকে আপনার জন্ম তারিখ, নাম সেটা দেখে নেবেন এবং এইখান থেকে আপনার অ্যাড্রেস যেটা রয়েছে সেটা ইংরেজিতে লিখে দিবেন। দেখতে পাচ্ছেন এইখান থেকে আমাদের অ্যাড্রেস যেটা রয়েছে অর্থাৎ আমাদের ঠিকানাটা ইংরেজিতে লিখে দিলাম এবং এইখান থেকে আমরা কন্টিনিউ অপশনে প্রেস করে দিব। কন্টিনিউ অপশনে প্রেস করে দিলেই এই ইনফরমেশনগুলো দেখতে পাচ্ছেন এইখান থেকে এই যে আন্ডার রিভিউয়ে চলে যাবে এবং এইখান থেকে তারা এক ঘন্টার মতো সময় এখান থেকে চাইতেছে, অর্থাৎ এক ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টটাকে রিভিউ করা হবে। সব ইনফরমেশন যদি ঠিকঠাক থাকে তারা আপনাকে এখান থেকে ভেরিফাই করে দিবে। এখন এইখান থেকে আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে এবং আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়েছে কিনা সেটা দেখার জন্য আপনি সিম্পলি আপনার অ্যাকাউন্টের পাশে এরকম একটা অপশন দেখতে পারবেন। জাস্ট এই অপশনে ক্লিক করলেই দেখতে পারবেন এখান থেকে যে পেন্ডিং রয়েছে এবং ভেরিফাই হয়ে গেলে দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টের পাশে এখান থেকে সরাসরি ভেরিফাইড দেখাবে। এরপরে আপনার Binance আপনি যত প্রকার লেনদেন রয়েছে সকল প্রকার লেনদেন কিন্তু এইখান থেকে করতে পারবেন। এখান থেকে আপনি ডলার বাই সেল করা এবং এখান থেকে আপনার ট্রেড করা সমস্ত কাজই কিন্তু এখান থেকে করতে পারবেন। এবং Binance সম্পর্কে আপনি যদি আরও বিস্তারিত জানতে চান, Binance সম্পর্কে আমার ফুল একটা কোর্স রয়েছে, সেই ফ্রি কোর্সটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে, সেইখানে আপনি Binance সম্পর্কে এ টু জেড ধারণা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিবেন। তো সকলেই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।